হ্যালো ফ্রেন্ডস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Let's food up with মমতাতে আপনাদের জানাই স্বাগত। আজ আমি আপনাদের সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি করে দেখাবো, যেটা খুব কম সময়ে আর খুব টেস্টি করে করা যায়। তবে চলুন কিভাবে করলাম সেটা আপনাদের দেখাই। আমি এখানে কয়েকটা পটলের গাগুলো চেঁছে নিয়ে এইভাবে দু টুকরো করে নিয়েছি, একটা আলু নিয়েছি আর এই মিষ্টি কুমড়োগুলো নিয়ে এগুলো সব ডুমো করে কেটে নিয়েছি। পটলগুলো অবশ্যই বড় বড় করে কাটতে হবে। রান্নাটা করার জন্য আমি একটা কড়া বসিয়ে কিছুটা পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। তার মধ্যে আমি এই কাঁচা জিরে ফোড়ন হিসেবে দিয়ে দিলাম আর তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে কেটে রাখা সবজিগুলো এর ওপর থেকে দিয়ে দেব। তেলের উপরে সবজিগুলোকে আমি খুব ভালোভাবে ফ্রাই করে নেব, কারণ আলু পটল আমি আলাদা করে ফ্রাই করব না। এই যে মিষ্টি কুমড়োগুলো আছে এইগুলো একসঙ্গে তেলের উপরে ফ্রাই করলে কুমড়োগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। আমি কিছু সময় ঢাকা দিয়ে রেখে দিলাম, ঢাকা কিছুক্ষণ পর খুলে নিলাম। দেখুন খুব সুন্দরভাবে জলগুলো কিন্তু সবজি থেকে ছেড়ে গেছে। এখন আমি এই জলটাও আর একটু মেরে নেব আর স্বাদ মতো লবণ আমি এর মধ্যে অ্যাড করব। লবণটা দিয়ে দিলে আরও এর ভেতর থেকে জলগুলো ভালো করে বেরিয়ে গিয়ে এটা খুব সুন্দরভাবে ফ্রাই হয়ে যাবে। আমি ঢাকা দিয়ে দিয়ে অল্প সময় করে করে ঢাকা দিয়ে দিয়ে এগুলোকে ফ্রাই করব, কারণ পটলটা তো একটু নরম হলে খেতে ভালো লাগে। এই আলু পটল কুমড়ো সব কিছু আমি ঢাকা দিয়ে দিয়ে খুব সুন্দরভাবে ফ্রাই যে করছি, এটা কিন্তু মিডিয়াম ফ্লেমে রেখেছি, হাই ফ্লেমে রাখা যাবে না। আর কুমড়োগুলো খুব সুন্দরভাবে এটা নরম হয়ে যাবে। দেখুন আদা বাটা এক চামচ আমি দিয়ে দিলাম, দিয়ে আরও কিছু সময় আমি এটাকে ফ্রাই করে নেব, কারণ এই কুমড়োগুলো ঘেটেই কিন্তু গ্রেভিটা খুব সুন্দর হয়ে যাবে। এর মধ্যে পেঁয়াজ দিইনি আমি, এর মধ্যে আঁচ কমিয়ে দিয়েছি, কিছুটা কাঁচা ধনের গুঁড়ো দিয়ে দিলাম, কিছুটা কাঁচা জিরের গুঁড়ো দিয়ে দেব। এই সময় কিন্তু লো ফ্লেম রাখতে হবে, নাহলে মশলাগুলো পুড়ে যাবে। আমি কিছুটা পরিমাণ এটা হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচ মতো, আর এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ফুটানো গরম জল উপর থেকে একটু দিয়ে দিলাম, মশলাগুলো পুড়ে যাতে না যায় আর রান্নার কালারটা ভালো আসবে। দেখুন এটা জলটা মরে এসেছে। আমি আরও কিছুটা পরিমাণ গরম জল যে করে রেখেছি আরও কিছুটা দেবো এর মধ্যে, দিয়ে এটাকে আরও একটু সময় আমি কষাবো। যত কষানো ভালো হবে এই পটলটা খেতে কিন্তু দারুণ লাগবে। পটলটা অল্প সময় কষিয়ে নিলে এর মধ্যে একটা কাঁচা গন্ধ থেকে যায়। আমি এইটা কিছুটা সময়ের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। কিছু সময় পর আমি ঢাকাটা খুলে নিলাম। দেখুন জলটা মরে এসেছে। এটা ভালো করে আমি আর একটু সময় কষিয়ে নেব। অবশ্যই বারবার করে বলছি, যত বেশি কষানো হবে পটলটা কিন্তু খুব সুন্দর হবে, আর এই যে মিষ্টি কুমড়োটা এটাও ঘেটে যাবে খুব সুন্দরভাবে। এটা আমি দারুণভাবে কষিয়ে নিয়েছি। এখন ফোটানো গরম জল আমি পরিমাণ মতো এর ওপর থেকে দিয়ে দিচ্ছি। রান্নার মধ্যে অবশ্যই ফোটানো জল দেবেন, তাহলে রান্নার টেস্ট ভালো থাকে। কাঁচা জল দিলে কিন্তু রান্নার টেস্ট অতটা থাকে না। আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য মিডিয়াম টু লো ফ্লেমে।
ফিরে এলাম 10 মিনিট পর। দেখুন জল মরে এসেছে, কিছুটা পরিমাণ কিন্তু আছে এখনও। এই পর্যায়ে আমি ফ্লেমটাকে লো করে দিয়েছি। পটলটাও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর দেখুন এই যে কুমড়োগুলো আছে, মিষ্টি কুমড়োগুলো আমি একটু ভালো করে এইভাবে নাড়িয়ে নিলে কিন্তু এগুলো ঘেটে যাবে আর গ্রেভিটা খুব সুন্দর মোটা হয়ে যাবে। দেখুন আমি এইভাবে কিন্তু নাড়িয়ে নিতে মিষ্টি কুমড়োগুলো খুব সুন্দর ঘাটা ঘাটা হয়ে গেছে। এ সময় আমি ফ্লেমটাকে একদম লো করে রেখেছি। রান্নাটা আমার হয়ে গেছে। আমি ফ্লেভারটা ভালো আসার জন্য অল্প পরিমাণ ঘি দিয়ে দেবো উপর থেকে, আর কিছুটা গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। আর আমি ধনে পাতা কিছুটা কুচিয়ে রেখেছিলাম, সেই ধনে পাতা কুচিটা এই লাস্ট ফিনিশিংয়ে দেবো। দিয়ে আমি একটু নাড়িয়ে দিয়েই কিন্তু গ্যাসটা অফ করে দেবো। তাহলে এই ধনে পাতার যে কাঁচা ফ্লেভারটা দারুণভাবে থেকে যাবে রান্নার ভেতরে আর খুব ভালো লাগবে খেতে। আমি গ্যাসটা অফ করে এটাকে ঢাকা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি। অল্প উপকরণে কত সুন্দরভাবে এই রান্নাটা হয়ে গেল। এটা খেতে দারুণ লাগে। এটা রুটি, পরোটা, ভাত সব কিছুর সঙ্গেই খাওয়া যায়। আর নিরামিষের দিনে আমিষের কোনো প্রয়োজন হবে না এই ধরনের যদি রান্না করে খান। আমার রান্নাগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা করে লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের উৎসাহ ও ভালোবাসা পেলে আমি আরও নতুন নতুন রেসিপি আপনাদের সহজভাবে করে দেখাবো। আমার সব রেসিপি দেখতে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন, তাহলে যে কোনো সময় আপনি আমার চ্যানেল থেকে সব রেসিপি দেখতে পারবেন। আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।